অষ্টম শ্রেণীর ইতিহাস নবম অধ্যায়ের অনুশীলনীর এক, দুই ও তিন দাগের প্রশ্নের সমাধান। বেমানান শব্দটি খুঁজে বার করো। একের ক বেমানান ধনতান্ত্রিক, খ রাজ্যপাল, গ রাজ্যসভা, ঘ বি আর আম্বেদকর, উঙ তেভাগা আন্দোলন। নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। দুইয়ের ক ভুল, খ ঠিক, গ ভুল, ঘ ভুল, উঙ ঠিক। অতি সংক্ষেপে উত্তর দাও, তিরিশ চল্লিশটি শব্দ। স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের সংবিধান রচনার তাগিদ দেখা দিয়েছিল কেন? স্বাধীনতার সময় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অনুসারে ভারতবর্ষ শাসিত হচ্ছিল। এই আইন ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণের উপযোগী ছিল না। তাই যত দ্রুত সম্ভব এই আইন পরিবর্তনের জন্য ভারতীয় সংবিধান রচনা এবং কার্যকর করার তাগিদ দেখা দিয়েছিল। ভারতের সংবিধানে গণতান্ত্রিক শব্দটির তাৎপর্য কি? ভারতের সংবিধানে গণতন্ত্র বলতে বোঝায় প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত প্রতিনিধিরা শাসন ব্যবস্থা পরিচালনা করবে। এখানে জনগণই হল সমস্ত ক্ষমতার উৎস। ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে কেন? ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলার কারণ ভারত রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই। এখানে প্রত্যেক নাগরিক তার নিজের বিশ্বাস মতো ধর্মাচরণ করতে পারবেন। উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষ কথাটি প্রস্তাবনায় যুক্ত করা হয়েছে। মহাত্মা গান্ধী দলিতদের অধিকার প্রতিষ্ঠার জন্য কি কি উদ্যোগ নিয়েছিলেন? দলিত অধিকার প্রতিষ্ঠায় গান্ধীজির নেওয়া উদ্যোগগুলি হল: গান্ধীজি হিন্দু মন্দিরে দলিতদের প্রবেশাধিকার এবং অস্পৃশ্যতা দূরীকরণের জন্য আন্দোলন করেন। তিনি বি আর আম্বেদকরের সঙ্গে পুনা চুক্তি স্বাক্ষরের মাধ্যমে তপশিলীদের জন্য আইনসভায় আসন সংরক্ষণের ব্যবস্থা করেন। ভারতের সংবিধানে নাগরিকদের কি কি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? ভারতীয়দের সংবিধান স্বীকৃত মৌলিক অধিকারগুলি হল সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সংস্কৃতির অধিকার, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। সিঙ্গুরের কৃষি উৎপাদন বিষয়ে একটি টিকা লেখো। সিঙ্গুর নিম্ন গাঙ্গেয় উপত্যকায় অবস্থিত একটি উর্বর কৃষিপ্রধান এলাকা। এখানকার প্রধান ফসল হল ধান, পাট, আলু, শাকসবজি, তৈলবীজ ইত্যাদি। সিঙ্গুরের সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রধান জীবিকা হল কৃষিকাজ এবং উদ্যান পালন। ধন্যবাদ।